প্রধানমন্ত্রী হিসেবে নরেন্দ্র মোদীর তত্ত্বাবধানে কেন্দ্রীয় সরকারের 11 বছর সম্পন্ন হতে চলেছে। সেই 11 বছরের পূর্তি উপলক্ষে আগামী 11ই জুন নয়াদিল্লিতে একটি বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। এই অনুষ্ঠানে বিজেপির সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডা Tripura থেকে দুই বরিষ্ঠ সাংবাদিককে আমন্ত্রণ জানিয়েছেন। তারা হলেন দৈনিক সংবাদপত্র ও ভূপেন্দ্রচন্দ্র দত্ত ভৌমিক ট্রাস্টের চেয়ারম্যান সঞ্জয় পাল এবং Headlines Tripura ন্যাশনালের সম্পাদক Pranab Sarkar. Tripura য় এই দুই বিশিষ্ট সাংবাদিক বারংবার সাংবাদিকতার জগতে আলোড়ন ফেলেছেন। দৈনিক সংবাদ পত্রিকার ট্রাস্টের চেয়ারম্যান সঞ্জয় পাল এই পত্রিকার বিভিন্ন কার্যক্রমে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। এছাড়াও যে কাজে পুরো Tripura তাকে মনে রাখবে সেটি হলো, তিনি দৈনিক সংবাদ পত্রিকার প্রাক্তন সম্পাদক ভূপেন্দ্রচন্দ্র দত্ত ভৌমিকের স্মৃতিচিহ্নকে শ্রদ্ধা জানান এবং তার কাজের স্বীকৃতি দেন। এমনকি তিনি প্রয়াত সাংবাদিকের পরিবারকে আর্থিক সহায়তাও প্রদান করেন। অন্যদিকে Tripura র সাংবাদিকতা জগতে Pranab Sarkar একজন অনন্য ব্যক্তিত্ব। তিনি Headlines Tripura র সম্পাদক এবং সম্প্রতি তিনি বেশ কিছু কারণে লাইমলাইটে এসেছেন। যেমন 2025 সালের এপ্রিল মাসে Pranab Sarkar Agartala প্রেস ক্লাবের সভাপতি নির্বাচিত হয়েছেন। এটি অবশ্যই গুরুত্বপূর্ণ বিষয়, কারণ প্রেস ক্লাবের নেতৃত্বে পরিবর্তন এলেই সাংবাদিক মহলে তা প্রভাব ফেলে। এরপর 2025 সালেই তিনি press council of ইন্ডিয়াতে Tripura র প্রথম সাংবাদিক হিসেবে সদস্যপদ লাভ করেন। এটি তার কর্মজীবনে একটি উল্লেখযোগ্য অর্জন। এর আগে Tripura র কোনো সাংবাদিক press council of ইন্ডিয়াতে সদস্যপদ লাভ করেননি। কার্যত এটি সাংবাদিকতা জগতে আলোড়ন ফেলার মতো বিষয়। এগুলোর পাশাপাশি এই বছরই তিনি টাইমস অফ ইন্ডিয়ার তরফ থেকে বিজনেস অ্যাওয়ার্ড পেয়েছেন, যা তার সাংবাদিকতার প্রতিশ্রুতির স্বীকৃতি বলা যেতে পারে। নয়াদিল্লির ভারত মণ্ডপমে সন্ধে 6:30টায় 11ই জুন এই বিশেষ অনুষ্ঠানটি অনুষ্ঠিত হবে। অনুষ্ঠানে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং এবং অর্থমন্ত্রী নির্মলা সীতারমন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন কেন্দ্রীয় সরকারের 11 বছরের সাফল্যের খতিয়ান তুলে ধরবেন এবং সেই বিশেষ মুহূর্তের সাক্ষী হবেন Tripura র এই দুই সম্মানীয় ব্যক্তি। অঙ্কিতা পালের রিপোর্ট, Headlines Kolkata.
আনন্দ আর ভালোবাসার দীপ্তিতে গড়া সমুজ্জ্বল পরমা, ঠিক তোমারই মতো। শ্যাম সুন্দর কোম্পানি জুয়েলার্স, আগরতলা, উদয়পুর, ধর্মনগর, কলকাতা।